রামকৃষ্ণ কথায় এবারের গল্প তমোগুনের প্রয়োজনীয়তা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। একবার একজন ভক্ত শ্রী রামকৃষ্ণ ঠাকুরকে জিজ্ঞেস করেন, ঠাকুর, যদি দুষ্ট লোক অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করার চেষ্টা করে তাহলে কি আমাদের চুপ করে থাকা উচিত? শ্রী রামকৃষ্ণ ঠাকুর বললেন, লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্ট লোকের হাত থেকে নিজেকে রক্ষা করবার জন্য একটু তমগুণ অর্থাৎ ক্রোধ বা ভয় দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। এই বলে শ্রী রামকৃষ্ণ ঠাকুর বললেন, একটা গল্প শোন। এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে খুব সাবধানে থাকত। একদিন এক ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বলল, ঠাকুরমশাই, ওদিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললেন, বাবা তা হোক, আমার তাতে ভয় নেই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে হাঁটা দিল। ভয়ে রাখালেরা কেউ সঙ্গে গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে আসতে না আসতেই ব্রহ্মচারী যেই একটা মন্ত্র পড়ল, অমনি সাপটা কেঁচোর মতো তার পায়ের কাছে এসে পড়ে রইল। ব্রহ্মচারী বললেন, ওরে, তুই কেন অপরকে হিংসা করে বেড়াস? আয় তোকে মন্ত্র দিব। এই মন্ত্র জপ করলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলো আর জিজ্ঞাসা করলো, ঠাকুর, কি করে সাধনা করব বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ করো আর কারো প্রতি হিংসা করো না। ব্রহ্মচারী যাবার সময় বললেন, আমি আবার আসব। এইরকমভাবেই কিছু দিন যায়। রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঢেলা মারে তবুও রাগ হয় না, যেন কেঁচোর মতো হয়ে গেছে। একদিন এক রাখাল সাপটির কাছে গিয়ে লেজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে আছড়ে ফেলে দিল। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ল, নড়েও না চড়েও না। রাখালেরা মনে করলো যে সাপটা মরে গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাতে সাপের চেতনা হলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভেতর চলে গেল। শরীর চূর্ণ, নড়বার শক্তি নেই। এভাবে দিনের পর দিন থাকতে থাকতে সে অস্থি চর্ম সার হয়ে গেল। দিনের বেলা ভয়ে সে বাইরে আসতো না, শুধুমাত্র রাতের বেলা আহারের খোঁজে সে বাইরে বের হতো। মন্ত্র নেওয়ার ফলে সে আর হিংসা করে না। গাছ থেকে পড়ে গেছে এরকম ফল খেয়ে সে জীবন ধারণ করত। প্রায় এক বছর পর ব্রহ্মচারী সেই পথে আবার এলো। এসেই সাপের সন্ধান করলো।
রাখালেরা বলল, সে সাপটা মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না। সে জানে যে মন্ত্র নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। ব্রহ্মচারী সাপটিকে খুঁজতে লাগলো এবং তার দেওয়া নাম ধরে ডাকতে লাগলো। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো এবং খুব ভক্তিভাবে প্রণাম করলো। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলেন, তুই কেমন আছিস? সে বলল, আজ্ঞে ভালো আছি। ব্রহ্মচারী বললেন, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বলল, ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না, তাই পাতাটা ফলটা খাই বলে বোধহয় রোগা হয়ে গেছি। ওর সত্যগুণ হয়েছে কি না, তাই কারো উপর ক্রোধ নেই। সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা তাকে মেরে ফেলার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললেন, শুধু না খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় না, অবশ্যই আরও কারণ আছে, ভেবে দেখ। সাপটার তখন মনে পড়ল যে রাখালেরা তাকে আছাড় মেরেছিল। তখন সে বলল, ঠাকুর মনে পড়েছে বটে, রাখালেরা একদিন আছাড় মেরেছিল। তারা অজ্ঞান, জানে না যে আমার মনের কি অবস্থা। আমি যে কাউকেই কামড়াবো না বা কোনোরূপ অনিষ্ট করব না, তারা কেমন করে জানবে? ব্রহ্মচারী বললেন, ছি, তুই এত বোকা, নিজেকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতে বারণ করছি, ফোঁস করতে নয়। ফোঁস করে তাদের ভয় দেখাসনি কেন? দুষ্টু লোকদের কাছে ফোঁস করে তাদের ভয় দেখাতে হয়, যাতে তারা কোনো অনিষ্ট করতে না পারে। তাদের গায়ে বিষ ঢালতে নেই বা অনিষ্ট করতে নেই। আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.